আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোন, আপনাকে সচেতন করার উদ্দেশ্যে আমি আজকে কয়েকটা কথা বলবো। আমি জানি আমার এই হালকা দু একটা কথা আপনাকে সচেতন করতে সচেষ্ট হবে না, কারণ আপনার আবেগের কাছে আমার এই কয়েকটা হালকা কথা কিছুই যায় আসে না। আপনার আবেগ এতই বেশি, আপনার আবেগের দাম এতই বেশি, আপনার আবেগের গুরুত্ব আপনি এত বেশি দিয়ে থাকেন যে আপনার আবেগের কাছে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার ধর্মীয় জ্ঞান, আপনার ধর্মীয় গণ্ডি কোনো কিচ্ছুকে তোয়াক্কা করে না। আপনার এতই বেশি আবেগ, আপনি মা বাবার কথা চিন্তা করেন না, আপনার ভাইয়ের কথা চিন্তা করেন না, আপনি সমাজের কথা চিন্তা করেন না, আপনি কারো কথা চিন্তা করেন না। আপনি জাস্ট শুধু চিন্তা করেন যে আপনার একটা রিলেশনশিপ করতে হবে, সেটা বিবাহ বহির্ভূত হোক, হিন্দু ছেলের সাথে হোক, মুসলিম ছেলের সাথে হোক, গাজারু হোক, নেশাখোর হোক, যাই হোক না কেন, আমার বান্ধবীর একটা বয়ফ্রেন্ড আছে, আমার একটা বয়ফ্রেন্ড লাগবে, ব্যাস। আপনি এটাই মনে করেন। বোন, আমি আপনাকে সচেতন করতে চাই, আপনার আবেগ এত বেশি কেন? কোনো ধর্মীয় নিষেধাজ্ঞা আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না কেন? আপনার মা বাবা আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না কেন? সমাজ আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না কেন? আপনার আবেগ কেমন আবেগ? আপনার আবেগ কি এতই বেশি যে আপনার বয়ফ্রেন্ডের নেশা, প্রেমের নেশা একদম অন্ধ হয়ে যাবেন, তারপর কয়েকদিন পরে মানে নাকে কান্না কানবেন যে ওই হিন্দু ছেলেটা আমার সব নিয়ে গেছে, আমার মান সম্মান সব ডুবাই দিছে। মানে একজন মেয়ের কাছ থেকে ইজ্জত এমনি নিয়ে, ইজ্জত কি হাতের মোয়া? আপনার হাতে ছিল, ওই এমনি থাবা দিয়ে নিয়ে চলে গেছে, এরকম ইজ্জত এত সস্তা? আমার খুব রাগ হয় বোন, আপনি হারাম রিলেশনশিপ করেন, আবার এমন মানুষের সাথে করেন যেই মানুষটা আমাদের ধর্মীয় গণ্ডির বাইরে, আপনি তার সাথে রিলেশনশিপ করেন, তারপরে যখন ইজ্জত চলে যায় তখন আপনি হা হুতাশ করতে থাকেন, আমার এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আমারে বাঁচাও, আমি এখন কি করব, আত্মহত্যা ছাড়া আমার পথ নাই, এইগুলা বইলা বইলা বিলাপ করেন কেন ভাই? আপনার এই হুশটা কিছুদিন আগে কই ছিল? আপনার হঠাৎ করে কোত্থেকে হুশ ফিরল? আচ্ছা, হিন্দু ছেলেটার সাথে আপনার কি? হিন্দু ছেলেটার সাথে আপনি ঘুরে বেড়ান কেন? যখন কেউ হিন্দু ছেলের সাথে ঘুরে বেড়াইতে দেখে আপনাকে, আপনাকে যখন বলে এই এটা তো হিন্দু ছেলে, তুমি তো মুসলিম মেয়ে, তুমি এর সাথে কি করতেছো? আরে ও তো আমার পরিচিত, আমি ওর সাথে একটু বেড়াইতে বের হয়েছি, বিশ্বাস করেন না, আমি আমার আম্মুকে ফোন দিচ্ছি, আপনি আম্মুর সাথে কথা বলেন। আম্মু ওই দিক থেকে বলে কি, ও রুদ্র, হ্যাঁ রুদ্রর সাথেও একটু বেড়াইতে গেছে। মানে আম্মু কনফার্ম করে যে ওই হিন্দু ছেলেটা আমাদের পরিচিত, সমস্যা নাই, ওরা মিশতে দেন। কিছুদিন পর কি হয়, ওই হিন্দু ছেলেটাই আপনার ইজ্জতটা নষ্ট কইরা চলে যায়। তারপরে আপনার কি ওই যে হা হুতাশ, হা হুতাশ ছাড়া আর কিছুই করার থাকে না। বোন, আপনাকে আমি কি বোঝাবো? আমার জ্ঞান নাই এত, আমি যে আপনার একটা সুন্দর করে কিছু একটা নসিহা করব, আমার জ্ঞান নাই। আমি শুধু এইটুকু বুঝি বোন, আপনি হারাম রিলেশনশিপের ভেতর থেকে যে যতক্ষণ পর্যন্ত বের হবেন না, আপনি ততক্ষণ পর্যন্ত পবিত্র থাকতে পারবেন না। আপনি অপবিত্র, আপনি অপবিত্র।
আপনি কি করবেন? আপনি নিজের জীবনটা নষ্ট করতেছেন বিয়ের আগে, আর বিয়ের পরে আর একটা ছেলের জীবন আপনি নষ্ট করবেন। একটা নিরীহ ছেলে যে কিনা হয়তো ভালোই ছিল, যে কিনা নিজে সংযম করার চেষ্টা করতো, নিজে ভালো থাকার চেষ্টা করতো, খারাপ ছেলেদের সাথে মিশতো না, মেয়েদের দিকে তাকাতো না, ওই মেয়ে, ওই ছেলেটার ঘাড়ে গিয়ে আপনি পড়বেন, আপনি তার জীবনটাও তছনছ করে দিবেন। কারণ ওই যে আপনার চাহিদা বেশি, আপনি অনেক ছেলের সাথে মিশছেন, আপনার চাহিদার তো শেষ নাই, বুঝেন নাই? আমার কথাগুলো আপনার গায়ে লাগতে পারে, আপনার কষ্ট লাগতে পারে, কিন্তু আমি যে এই কথাগুলো বলতেছি, এই কথাগুলো বলার পেছনেও আমার অনেক কষ্ট আছে, আমার খুব কষ্ট হয়। এই যে এত ধর্ষণ হইতাছে, আমি জানি এইগুলা ইসকন, ভাগওয়া লাভ ট্র্যাপ, এদের যে উগ্র হিন্দুত্ববাদীদের যে সংগঠন, এই সংগঠনগুলার কাজ এগুলো আমি জানি, কিন্তু এই ফাঁদে আপনি পা দিলেন কেন? আপনি কি কিছুই বোঝেন না? ভালো মন্দ বিচার করার বুদ্ধি আপনার নাই? প্লিজ বোন, ইসলামে কোনো কিছু হারাম করা হয়েছে, কিন্তু এই হারামের পেছনে কোনো প্রজ্ঞা নেই, কোনো অন্তর্নিহিত কারণ নেই, এই হারাম করার পেছনে কোনো হেকমা নেই, এটা আপনি মনে করতে পারেন না। আল্লাহ তাআলা একটা জিনিসকে হারাম করছেন, তার মানে নিশ্চিতভাবেই, অবশ্যম্ভাবীভাবেই এর ভেতরে কোনো না কোনো অকল্যাণ নিহিত আছে, যার কারণে আল্লাহ তাআলা এই সম্পর্কগুলাকে হারাম করেছেন। আপনি এটা কবে বুঝবেন? কিভাবে বোঝালে আপনি বুঝবেন? আপনার কি বোঝার সময় হয় নাই?